আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন একটা dsp ips JLC PCB দিয়ে করা ডাবল লেয়ার সার্কিট। তো এই আইপিএসটা মূলত হচ্ছে ট্রান্সফরমারটা ছিল একটা লুমিনাসের আইপিএস এর মধ্যে লুমিনাস অপটিমাস 1250 প্লাস। তো আইপিএসটার মধ্যে সার্কিটটা পুরোপুরি বাদ হয়ে গেছে। তো তারপরে আমরা ওই ট্রান্সফরমারটা দিয়ে নতুন একটা ক্যাবিনেটের মধ্যে আবার নতুন করে ফিটিং করলাম। তো কাজের কোয়ালিটি কেমন হয়েছে, ফিনিশিং কেমন, এটা সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর ইন্ডিয়ান আইপিএস কেমন হয় এটা সবারই মোটামুটি ধারণা আছে। এটা একটা অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার। তো অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার হওয়ার কারণে একটু টুকটাক সমস্যার মধ্যেই পড়তে পারে পরবর্তীতে। সমস্যা বলতে হচ্ছে ওভারহিট হয়ে যাওয়া। অ্যালুমিনিয়াম কেমন এটা সবাই মোটামুটি ধারণা রাখে। তো এটা আমরা যে বোর্ডটা দিছি এটা হচ্ছে জেএলসি পিসিবি দিয়ে করা ডাবল লেয়ারের খুব সুন্দর একটা বোর্ড। কাস্টমারে ফিটিং করে দিছি, কাস্টমারও খুশি। কাস্টমারের চাহিদা ছিল যে ওইটা ঠিকঠাক না করে একদম নতুনভাবে আর একটা করে নেওয়া। তো এই জন্য কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা একদম নতুনভাবে করে দিলাম। সব কিছু অলমোস্ট ঠিক আছে। চার্জিং এম্পিয়ার 11 দেওয়া হয়েছে, মোটামুটি এটা 1000 ওয়াট করে দেওয়া হয়েছে। আগে ছিল লুমিনাস অপটিমাস 1250 প্লাস। তো আমাদের চ্যানেলটা একদমই নতুন, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজায় দিবেন। ধন্যবাদ।